তা আমরা যখন এখানে এলাম, দেখতে পেলাম তৃণমূলের হারমাত যারা, তারা ওখানে বাঁশ লাঠি নিয়ে ওখানে দাঁড়িয়ে আছে। পুলিশ আমাদেরকে আটকালো। পুলিশ আমাদেরকে বলছে, রিকোয়েস্ট করছে আপনারা চলে যান। তৃণমূলের দুষ্কৃতীদের সামনে গিয়ে মাথা নিচু করে কথা বলছে, মিনমিন করে কথা বলছে। পুলিশের ক্ষমতা নেই দুষ্কৃতীদের সামনে মাথা তুলে কথা বলার।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। আসানসোলে বিজেপি তৃণমূল মুখোমুখি। বারাবনিতে স্মারকলিপি দেওয়া ঘিরে ব্যাপক উত্তেজনা। আমডিহা এলাকায় মুখোমুখি বিজেপি তৃণমূলের মিছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। দুপক্ষকে সামলাতে হিমশিম অবস্থা পুলিশের।
দেখুন, আমরা একটা গণতান্ত্রিক পদ্ধতি মেনে একটা ন্যায্য দাবি নিয়ে, স্থানীয়দের কর্মসংস্থানের দাবি এবং মাইন্সে যারা কাজ করছে তাদের শ্রমিক হিসেবে তাদের ন্যায্য অধিকার আছে যেটা, তার সুরক্ষার দাবিতে, তাদের সেটা মেনটেন করার দাবিতে আমরা এখানে ডেপুটেশন দিতে এসেছিলাম। আগে থেকে ইনফরমেশন দিয়েছিলাম, পুলিশকে দিয়েছিলাম, অথরিটিকে দিয়েছিলাম। তা আমরা যখন এখানে এলাম, দেখতে পেলাম তৃণমূলের হারমাত যারা, তারা ওখানে বাঁশ লাঠি নিয়ে ওখানে দাঁড়িয়ে আছে। পুলিশ আমাদেরকে আটকালো। পুলিশ আমাদেরকে বলছে, রিকোয়েস্ট করছে আপনারা চলে যান। একটা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করছি নোটিশ দিয়ে। একটা বড় পার্টি, আমরা দেশ চালাচ্ছি আমাদের পার্টি, সেই পার্টিকে পুলিশ এখানে বলছে যে আপনারা উইথড্র করে চলে যান। আর তৃণমূলের দুষ্কৃতীদের সামনে গিয়ে মাথা নিচু করে কথা বলছে, মিনমিন করে কথা বলছে। পুলিশের ক্ষমতা নেই দুষ্কৃতীদের সামনে মাথা তুলে কথা বলার। এদেরকে কারা পুলিশ করেছে? পুলিশের আজকে এই রাজ্যে কি পরিস্থিতি? পুলিশের মর্যাদা কোথায়? তাদের সেন্স অফ ডিউটি কোথায়? তারা মমতা ব্যানার্জি চটি চাটছে আর তার দুষ্কৃতীদেরকে তারা উৎসাহ দিচ্ছে, দুষ্কৃতীদের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছে। যে আগামী কয়েকদিনের মধ্যে আমরা এখানে আবার ডেপুটেশনের জন্য আসবো, এই সেম কর্মসূচি করার জন্য আসবো। তখন পুলিশ যদি এই দুষ্কৃতীদের সামলাতে না পারে, তার সমস্ত দায়িত্ব বিজেপির কর্মীরা হাতে তুলে নেবে। আমরা আমাদের ক্ষমতা আমরা রাখি তৃণমূলের দুষ্কৃতীদের হ্যান্ডেল করার, আমরা সেদিন রাস্তাতে সেটা দেখে নেব। অভিযোগ হচ্ছে যে যারা কর্মী রয়েছে তাদের যে সমস্ত সুবিধা রেজিস্টার্ড ওয়ার্কার হিসেবে পাওয়া উচিত, সেই তারা বঞ্চিত হচ্ছে। সেখানে তাদের যা পাওনা, সেখান থেকে তৃণমূলের নেতারা এখানে কাটমানি খাচ্ছে। আর স্থানীয় যারা বেকার যুবক রয়েছে তারা কাজ পাচ্ছে না, তাদের চাকরি বিক্রি হচ্ছে এখানে।
এবং ম্যাক্সিমাম চাকরি যাদের হয়েছে, যাদের জমি গেছে তাদেরই হয়েছে চাকরি। এখানে বিজেপির কিছু উচ্ছিষ্ট ব্যক্তি আছে, তারা চাইছে এখানে তোল্লা আদায় করতে, এখানে সাধারণ মানুষ প্রতিরোধ গড়ে তোলে এবং যখন দুপক্ষই মুখোমুখি হয়ে যায়, সাধারণ মানুষ এবং বিজেপির পুরো নেতৃত্ব তুলে এসেছিলো এখানে যে মাইন্সটা কীভাবে বন্ধ করা যায়। আমাকে প্রশাসন বারবার ফোন করার পরে আমি এসে ছেলেগুলোকে, আমি গ্রামের ছেলেগুলোকে বুঝিয়ে সুঝিয়ে আমরা সাইড করি, যাতে একটা এত বড় মাইন্স চলছে যেখানে প্রায় আমাদের 500-700 লোকাল ছেলে কাজ করছে, প্রচুর ট্রান্সপোর্টিং চলছে, সেখানে ব্যাঘাত সৃষ্টি করে কোনো মানুষকে বঞ্চিত করা হচ্ছে, ব্যাঘাত সৃষ্টি করে এবং যাতে রুজি রোজগার বন্ধ করা যায়। কেন বারাবনিতে সিপিএম আমলে আপনারা দেখেছেন সমস্ত মাইন্স বন্ধ হয়ে গেছিলো। এখন সিপিএম আর আমাদের কিছু উচ্ছিষ্ট মানুষ বিজেপিতে গিয়ে তারা চেষ্টা করছে একই ধাঁচে যাতে এখানে বন্ধ করা যায়, কিন্তু এখন এখানে ম্যাক্সিমাম মানুষ সচেতন, জানে। আপনারা দেখে আসুন মাইন্সে ম্যানেজমেন্ট আছে, ম্যাক্সিমাম ইটাপাড়া জিপির ছেলেরাই কাজ করছে। কেন ডাম্পার থেকে শুরু করে যারা ক্ষতিগ্রস্ত, বিশেষ করে ইটাপাড়া বেলা, এরা কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত জমি তাদের গেছে। এবং তাদের এই আমাদের একটা নিয়ম আছে পার্টির, আমাদের এমএলএ বারবার বলে দিয়েছে যেখানে ক্ষতিগ্রস্ত ভিলেজার্সরা আছে তাদেরই কিন্তু কাজ হবে। আর শুধু এখানে নয়, গোরান্ডি বলুন, বেগুনিয়া বলুন, এমনকি চরণপুর বলুন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।